নমস্কার দর্শকবৃন্দ, আজকের সাক্ষাৎকারে আপনি শুনতে চলেছেন একজন সাধারণ মানুষের এক অসাধারণ যাত্রার গল্প। পরিচয় করিয়ে দিচ্ছি পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার শিলিগুড়ি নগরের বাসিন্দা দীপক কুমার রায়কে। দীপকজি একসময় ছিলেন শ্রীকৃষ্ণ ভক্ত। বিশ্বকর্মা পূজা, সরস্বতী পূজা সহ বহু দেবদেবীর পূজায় মনোনিবেশ করতেন, কিন্তু আত্মিক শান্তি কিছুতেই মিলছিল না। একদিন ইউটিউবে হঠাৎই দেখতে পেলেন সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গ। সেই সৎসঙ্গ শুনতে শুনতে উপলব্ধি করলেন এটাই সত্য জ্ঞান। চার পাঁচ মাস গভীরভাবে শুনে তিনি মন থেকে গ্রহণ করলেন সেই পথ। এরপর একদিন পৌঁছে গেলেন নাম দীক্ষা কেন্দ্রে এবং গ্রহণ করলেন সন্ত রামপালজি মহারাজের পবিত্র নাম দীক্ষা। দীক্ষা নেওয়ার পর ঘটল একের পর এক অলৌকিক পরিবর্তন। বহুদিনের অ্যালার্জি রোগ সম্পূর্ণ সারিয়ে গেল ঔষধ ছাড়াই, নেশার অভ্যেস চলে গেল এবং আধ্যাত্মিক জ্ঞান লাভের দরজা খুলে গেল তার সামনে। এখন তিনি নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারেন সত্যিকারের শান্তি কোথায় পাওয়া যায়। চলুন দীপক কুমার রায়জির মুখেই শুনে নেওয়া যাক তার এই অলৌকিক পরিবর্তনের অনুপ্রেরণাদায়ক কাহিনী।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।